তিন দফা দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করল ঊনকোটি জেলা কংগ্রেস। মূলত রাজ্যে খুব শীঘ্রই ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের ভিলেজ কমিটির নির্বাচন সহ মোট তিন দফা দাবিতে কৈলাসহরের চিনি বাগান এলাকায় জাতীয় সড়ক অবরোধ করে কংগ্রেস। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা। ত্রিপুরা উচ্চ আদালতের নির্দেশ সত্ত্বেও এডিসির ভিলেজ কমিটিগুলিতে নির্বাচন অনুষ্ঠিত করছে না রাজ্য সরকার। তাই অবিলম্বে ভিলেজ কমিটি নির্বাচন অনুষ্ঠিত করার জন্য সরকার এবং ত্রিপুরা উচ্চ আদালতের দৃষ্টি আকর্ষণ করতেই এই পথ অবরোধ বলে স্থানীয় বিধায়ক বীরজিৎ সিনহা কৈলাসহরে পরিত্যক্ত বিমানবন্দর চালু এবং ঊনকোটি জেলাকে রেল মানচিত্রের অন্তর্ভুক্ত করারও দাবি জানিয়েছে কংগ্রেস।
ডিমান্ড হচ্ছে অনতিবিলম্বে মহামান্য আদালত এডিসি ইলেকশনে যাতে উনি ডিসিশন নেয়, কারণ এটা তো হাইকোর্ট গভর্নমেন্টকে নোটিশ দিয়েছে, গভর্নমেন্ট সময় চেয়েছে ডিসেম্বর পর্যন্ত, সময় তো অতিক্রান্ত হয়ে গেছে, এখন তো ইলেকশন দেওয়া দরকার। এখানে তো কাজকর্ম বন্ধ আছে, কতিপয় লোক ট্রাইবেলের মুখের গ্রাস কেড়ে নিচ্ছে, ট্রাইবেলের পাহাড়িদের পেটে লাথি মারছে। সেই জন্য আজকে আমরা এই কনভেনশন জেলা কংগ্রেসের উদ্যোগে এবং রাস্তা অবরোধ করার কারণ হচ্ছে প্রতীকী আন্দোলন, দীর্ঘক্ষণ তো আমরা করি নাই, যাতে সরকারের নজরে নেওয়া যায়, মহামান্য হাইকোর্টের নজরে নেওয়া যায়, তার জন্য আমরা।